সপ্তচক্রের প্রতিটি চক্রে শক্তির প্রতিনিধি হিসাবে বিভিন্ন দেবী শক্তির কল্পনা করা হয়েছে। এখানে শক্তি মূলত স্ত্রীলিঙ্গ হিসাবে কল্পিত। চলুন বিভিন্ন চক্রের শক্তির নাম ও সেই দেবীর পরিচয় জানা যাক। প্রথম চক্র মূলাধার। এখানে শক্তির দেবীর নাম ডাকিনি। তিব্বতের ডাক শব্দ থেকে ডাকিনি শব্দ এসেছে। ডাক অর্থ জ্ঞান, ডাক অর্থ রমণী। এই চক্রে প্রথম জ্ঞানের উদয় হয়। ভিন্ন মতে এই শক্তির নাম শাকিনি। সংস্কৃত শক বা শক্তি থেকেই শাকিনি শব্দ এসেছে। এই শক্তিকে অনেকে বলেন কাম শক্তি। মূলাধারে আছে অস্থি ধাতুর শক্তি। দ্বিতীয় চক্র স্বাধিষ্ঠান। স্বাধিষ্ঠান চক্রের দেবীর শক্তির নাম হচ্ছে রাকিনী। রাকিনী হলেন মধ্যমা শক্তি। রাকিনী মেদ ধাতুর শক্তি। তৃতীয় চক্র মণিপুর চক্র। এই চক্রের শক্তি দেবীর নাম হল লাকিনি। বর্ণশক্তি বিচারে প্রচণ্ড তেজময় শক্তি ধারণ করেন এই দেবী। বৌদ্ধমতে ক্ষুধাতুরা শক্তি হলেন ইনি। ইনি মাংস ধাতুর শক্তি। চতুর্থ চক্র অনাহত চক্র। এই চক্রের দেবী শক্তির নাম কাকিনী। ইনি মধ্যমা শক্তি। তিনি রক্তধাতুর শক্তি হিসাবে পরিচিত। হৃৎপিণ্ডই কিন্তু রক্তের মূল স্থান। পঞ্চম চক্র বিশুদ্ধ চক্র। এই চক্রের দেবী শক্তির নাম শাকিনি। ইনি এক ধরনের স্নিগ্ধ শক্তির প্রতিনিধি। বৌদ্ধরা একে বলেন সুবেশা যোগীনি, অর্থাৎ সুসন্নিবেশিতা যোগ শক্তি। দেহের কুলকুণ্ডলিনী শক্তি এখানে উঠলে নিবিড় নীল রং চোখে পড়ে, যেন রং স্নিগ্ধতায় ভরা। ষষ্ঠ চক্র আজ্ঞাচক্র। এই চক্রের দেবী শক্তির নাম হাকিনী। বৌদ্ধরা বলেন চিৎকারকারিণী। এখানে এক ধরনের বিস্ফোরণজনিত ভাব লক্ষ্য করা যায়, ফলে হাক জাতীয় শব্দ হয়। আসলে ওং শব্দ তো বিস্ফোরণের জাতীয় বোম শব্দ থেকেই এসেছে। এই শক্তিকে অনেকেই মজ্জা ধাতু শক্তি বলে মনে করেন। মূলত মজ্জা শক্তিই আসল শক্তি, কারণ মেরুদণ্ডের শক্তিই মানবের আসল শক্তি। সপ্তম চক্র সহস্রার। এখানে সহস্রদল পদ্মের কল্পনা করা হয়েছে। এর দ্বারা এমন ফ্রিকোয়েন্সি বোঝানো হয়েছে যা বহুমাত্রিক।
সহস্রার তিন ভাগে বিভক্ত। নিম্ন থেকে ঊর্ধ্ব দিকে প্রথমে রয়েছে আনন্দ অংশ। এই আনন্দ দেব দেবী শক্তির নাম হ্লাদিনী। এর উপরে রয়েছে চিৎ অংশ। এই অংশের শক্তি দেবীর নাম চিৎরূপিণী বা সম্বিত। শক্তি এখানে শূন্যের সঙ্গে শূন্যে অবস্থান এমন করে সন্ধি করে আছে যে একে সন্ধিনীও বলা হয়। প্রিয় বন্ধুরা, আজ আমরা সপ্তচক্রে সপ্তদেবীর সম্পর্কে জানলাম। এমন নতুন নতুন তথ্য সমৃদ্ধ আরও অনেক অনেক ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। নমস্কার।